একটা বার খেয়াল কইরা দেখো মা, তোমার বিয়ের সময় গায়ে হলুদের গোসলটা মনে আসেনি? কয় হ্যাঁ মনে আছে। তাইলে তুমি মনে করো এই দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে একটা গোসল আছে। ও মা, তোমার মৃত্যুর সময়, তোমার বিয়ের সময় আলাদা একটা গাড়ি দিয়া ফুল সাজাইয়া তোমার সুন্দর করে আনছে, মনে আসেনি? তাইলে মনে রাখো তোমার মসজিদের পালকি তোমার বাড়িতে হাজির হয়ে যাচ্ছে। ও মা, তোমার মনে আসেনি তোমার বরযাত্রী কেমনে মানুষ নিয়ে আইছে তোমার নেওয়ার জন্য? একটা বার খেয়াল করো, জানাজার ময়দানে হাজার হাজার মানুষ পালকিতে কইরা তোমার লইয়া বিদায় করে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। ও মা, তোমার মনে আসেনি বাড়িতে যাওয়ার পরে তোমার একটা ঘরের মধ্যে ঢুকাইয়া দিছিল? কয় হ মনে আছে। তাইলে খেয়াল কইরা দেখো মানুষগুলা তোমারও একটা ঘরের মধ্যে শোয়া দিয়াইব। তাইলে কাগজে কলমে লিখা রাখো, এই দুনিয়াটা শুধুমাত্র খেলার জায়গা নয়, এই দুনিয়াটা হলো গবেষণার জায়গা। ও মা, একটা বার চিৎকার মাইরা বলো, ও মা চিৎকার মাইরা ভাবো, এই দুনিয়াটার মধ্য থেকে তুমি যখন দুনিয়ার দিকে বিদায় হয়ে যাইবা, আসল নায়রের বাড়ি তোমার স্বামীর বাড়ি না, এই স্বামীর বন্ধন চাই না, আসল নায়রের বাড়ি হইল অন্ধকার কবর। হাত তুলে বলেন না ঠিক কি না বলে? এই দুনিয়ার জমিনে কত পাতা দেখলাম, আম পাতা, জাম পাতা, বড়ই পাতা, কত পাতা দেখলাম, কোন পাতা দিয়া মানুষের গরম জল করা হয় না। এই বড়ই পাতার গরম জল দিয়া কেন গোসল দেওয়া হয়? এই কথা কেন মৌলবীরা ওয়াজে কয় না? আরে যুবক ভাইয়েরা, জীবনে কত কত কাপড় দেখলাম, লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড় দেখলাম, কোন কাপড় দিয়া মানুষের লাশটারে বাইন্ডিং দেওয়ায় না। সাদা কাফন দিয়া কেন মানুষটারে লাশটারে বাইন্ডিং দেওয়ায়? এই কথাটা কেন মৌলবীরা ওয়াজে কয় না? ও বন্ধুরে, ও যুবক, তোমার নাকের মধ্যে কেন তোলা দেয় কথা কেন কয় না? কানের মধ্যে কেন তোলা দেয় কথা কেন কয় না? এমন ভাবে তোমার সুন্দর করে নাকের মধ্যে তোলা দেয়। এখন জিজ্ঞাসা করি, ভাই নাকের মধ্যে কেন তোলা দিলা? কয় হুজুর, গোসল করাইতে গেলে নাক দিয়া যদি পানি ঢুকে কষ্ট পাইব। দেখছেন নি কত মায়া, মায়া রে, কত মায়া। কানের মধ্যে তোলা দেয়, কত মায়া, মায়া রে মায়া। ওরে গোসল দেয় গরম পানি, বেশি গরম পানি দেয় না, আবার ঠান্ডাও দেয় না। কত মায়া, মায়া রে মায়া। এমন ভাবে তোমারে কসকু সাবান দিয়া কত সুন্দর করে গোসল দেয়, কত মায়া। খিলেন দিয়া লোকগুলারে পরিষ্কার করে দেয়, কত মায়া। আমার নবী আপনার নবী বলেন, রুহুটা নেওয়ার সাকরাতুল মউতের একটা কষ্ট আছে। এই কষ্টটার সময় মানুষের রগগুলো টাস টাস করে ছিঁড়ে যায়, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যায়। এই সাকরাতুল মউতের সময় রক্তগুলা পানি পানি হইয়া যায়। আমার নবী আপনার নবী বলেন, তো ওই সময়ের ভিতরে এমন ভাবে তৃষ্ণার্ত হইয়া যায়, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে ডাইলা দিলেও পানি তৃষ্ণা মিটবে না। ওই যে কাইসার ভাই মনে করছে মারে আইসিইউতে নিলে মনে হয় বাঁচায় রাখতে পারবো, আরে আইসিইউতে নিলে মনে হয় চিকিৎসা দিলে ভালো হইব, কিন্তু না, আর মৃত্যু তো সেখানের মধ্যে লেখা আছে। এমন একটা শারীরিক কন্ডিশন হয়েছে যে এই রোগীর জন্য আইসিইউতে নেওয়াই লাগবে। এমন ভাবে আজরাইল ধাউ মারতে মারতে গাড়িতে তুলছে, তুলতে তুলতে হসপিটালে ঢুকাইছে, আইসিইউর ভিতরে ঢুকাইছে। এবার আজরাইল কয়, এই জায়গার মধ্যে আপনার মরণটা লেখা ছিল। ওয়া মা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না, তুমি তো জানো না কোন জায়গার মধ্যে তোমার মরণ হবে রে, কোন জায়গার মধ্যে তোমার মরণ হবে। আরে এখনো তো এমন মানুষ আছে শ্বাসটুলের মধ্যে চা খায়, এরপরে ঘরে যায় বুকের মধ্যে ব্যথা উঠে, ঘুমের মধ্যে মইরা যায়। অনেক যুবক পোলাপান মোটর সাইকেল নিয়ে হাইওয়ে রোডে যায়, হঠাৎ করে মরণের সংবাদ পাওয়া যায়। বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। এই তো দেখেন মসজিদের ভিতরে খাটটা রেডি হয়ে গেছে, ওই খাটটা রেডি হয়ে গেছে, ওই খাট রেডি হয়ে গেছে। এটা হলো আমার জীবনের শেষ পালকি। মসজিদের বারান্দার মধ্যে পালকিটা আমরা প্রতিদিন নামাজে দেখি, জুমার নামাজে গেল দেখি, একটা বারো ফিল করলাম না। জীবনে কত বাইকে চললাম, জীবনে কত গাড়িতে চললাম, এই পালকিটাই তো, এই গাড়িটাই তো আমার শেষ গাড়ি রে, এই গাড়ির মধ্যে তো আমার ওঠা লাগবে। এ যুবক ভাইয়ের আমার, ও যুবক রে, ওই মসজিদের পালকিটা আসার আগে নামাজ পড়া লাগবে, আল্লাহকে মানা লাগবে, নবীরে মানা লাগবে, হক কথা বলা লাগবে, নবীর তরিকা মতো চলা লাগবে। কারণ মৃত্যু বড় কঠিন। আমার নবী আপনার নবী বলেন, এই সাকরাতুল মাউতের মধ্যে যারা পড়ে যায়, এই কবরে যাওয়ার আগে সাকরাতুল মাউতে অনেকে পইরা পায়খানা করে বিছানা বাসায় ফেলে। আমার নবী বলেন লক্ষণটা বেশি ভালো না। অনেক মানুষ আবার জিহ্বার মধ্যে কামড় মারে। আমার নবী বলেন লক্ষণটা বেশি ভালো না। ও বন্ধু, বন্ধু, বন্ধু রে, অনেক মানুষ দুইটা চোখ উল্টায়া দেয়। আমার নবী বলে লক্ষণটা বেশি ভালো না, কি জানে হবে আমার মরণের সময়। এই জন্যই তো বলেশ্বরের মানুষ নবী নবী করি। কেন কুমিল্লার মানুষ নবী নবী করি? কারণ আমার নবী আপনার নবীর দিদার যদি মরণের সময় হইয়া যায়, আজরাইলের সাথে আইসা কানের কাছে মুখটা লাগাইয়া কইব, আমি তো আপনার রুহুটা নিতে আসছি। তখন ইমানদার বলবে উজুটা কইরা লই, আমি তো আপনার রুহুটা নিতে আসছি। ইমানদার বলবে কালিমাটা পইরা লই, আমি তো আপনার রুহু নিতে আসছি, কই আমার নবীর একটু দেখে লই। ইমানদাররা আজরাইলের সঙ্গে এত সুন্দর কথা বলবে, একেবারে বন্ধু বন্ধুর সঙ্গে যেমনে কুলাকুলি করে, সন্তান মার স্তনের মধ্যে মুখ লাগায়া যেমনে ঘুমায়া যায়। আজরাইলে যখন ওপেন, আজরাইলে যখন রুহুটারে সার্জারি করবে, কই কেমন হবে জানো রে? কই এমন হবে, কই কেমন হবে জানো নি? কই একটা গ্লাসের মধ্যে পানি থাকলে সব পানি ফালানোর পরে একটা ফুটা পানি লাস্টের ফুটাটা যেমনে পড়ে, ঠিক এমন ভাবে রুহুটা ঠাস করে বাইরে যায়, যার্রা পরিমাণ টের পাওয়া যায় না। ওই মানুষটা যখন মারা যায়, মসজিদের পালকি বাড়িতে চলে আসে, তখন ওই ফেরেশতারা ইমানদারের ডাক দিয়ে বলবে, আপনি তো এখন চলে যাবেন, আপনার কবরের মধ্যে আপন কেউ হবে? আরে ভাই, তো যখন এই এই খাটটা চলে আসবে, তখন আমার বাড়িতে যে আনুষ্ঠানিকতা শুরু হবে। মা, ও আমার বলেশ্বরের মা, তুমি মনে করছো মরণ যদি সাধারণ জিনিস? না না মা, সাধারণ না। একটা বার খেয়াল করে দেখো মা, তোমার বিয়ের সময় গায়ে হলুদের গোসলটা মনে আসেনি? কয় হ্যাঁ মনে আছে। তাইলে তুমি মনে করো এই দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে একটা গোসল আছে। ও মা, তোমার মৃত্যুর সময়, তোমার বিয়ের সময় আলাদা একটা গাড়ি দিয়া ফুল সাজাইয়া তোমার সুন্দর করে আনছে, মনে আসেনি? তাইলে মনে রাখো তোমার মসজিদের পালকি তোমার বাড়িতে হাজির হয়ে যাচ্ছে। ও মা, তোমার মনে আসেনি তোমার বরযাত্রী কেমনে মানুষ নিয়ে আইছে তোমার নেওয়ার জন্য? একটা বার খেয়াল করো, জানাজার ময়দানে হাজার হাজার মানুষ পালকিতে কইরা তোমার লইয়া বিদায় করে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। ও মা, তোমার মনে আসেনি বাড়িতে যাওয়ার পরে তোমার একটা ঘরের মধ্যে ঢুকাইয়া দিছিল? কয় হ মনে আছে। তাইলে খেয়াল কইরা দেখো, মানুষগুলা তোমারও একটা ঘরের মধ্যে শোয়া দিয়াইব। তাইলে কাগজে কলমে লিখা রাখো, এই দুনিয়াটা শুধুমাত্র খেলার জায়গা নয়, এই দুনিয়াটা হলো গবেষণার জায়গা। ও মা, একটা বার চিৎকার মাইরা বলো, ও মা চিৎকার মাইরা ভাবো, এই দুনিয়াটার মধ্য থেকে তুমি যখন দুনিয়ার দিকে বিদায় হয়ে যাইবা, আসল নায়রের বাড়ি তোমার স্বামীর বাড়ি না, এই স্বামীর বন্ধন ছাইরা আসল নায়রের বাড়ি হইল অন্ধকার কবর। হাত তুলে বলেন না ঠিক কি না বলে?
আল্লাহু আকবার বলেন না কেন? একটা বার চিন্তা করে দেখুন, বাড়ির উপর থেকে কত বা কত ধরনের মানুষ আসবে। কেউ আইসা দেখবেন মুখের মধ্যে কাপড় লাগায় লাগায় দেখতে আইব আপনার বাজার আছে। আরে বন্ধু, সারাদিন বন্ধুর লোক ফেসবুকে চ্যাটিং করলেন, এই বন্ধু দেখবেন আপনার লাশ দেখা উঠানের মধ্যে যায় ফেসবুক চালাইতেছে, আপনি যে মারা গেছেন আপনারে ফিল করবে না। এই জন্য দুনিয়ার মানুষ সব ভাগ নেয়, মইরা গেলে কেউ কাউরে চিনে না। কথা বল।